পুজো উপলক্ষে শোভাযাত্রার আনন্দের মাঝে অশান্তির ঘটনা ঘটল কালনার মেদগাছি এলাকায়। অভিযোগ, শোভাযাত্রা চলাকালীন কয়েকজন মহিলা ও যুবক কটূক্তি শুরু করেন। সেই ঘটনার প্রতিবাদ করতে মারধরের শিকার হন জিআরপির এক সিভিক ভলেন্টিয়ার। আহত সিভিক ভলেন্টিয়ারের নাম সুব্রত দে। তিনি মেদগাছি পাইকপাড়ার বাসিন্দা। বর্তমানে তিনি কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত সুব্রত দে জানান, গত মঙ্গলবার রাতে সরস্বতী পুজোর শোভাযাত্রায় নাচানাচি চলাকালীন কয়েকজন ব্যক্তি মহিলাদের উদ্দেশ্যে কটূক্তিমূলক মন্তব্য করতে থাকে। তিনি সেই ঘটনার প্রতিবাদ করলে প্রথমে তারা সেখান থেকে সরে যায়, তবে কিছু সময় পরে আবার ফিরে এসে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন।
রাস্তা পেয়ে একা পেয়ে এরকমভাবে নৃশংসভাবে মেরেছে।
পুরো বিষয়টি নিয়ে তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন।
এমনই এনজিও করেছে যে ওর বুকে আর চোখটা বেশি মেরেছে, চোখটা এখন বিশালভাবে ইনজিওর হয়ে রয়েছে।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
তাহলে ওইটা দে, আমার কাগজটা দে আমাকে।
এটা জেরক্স করবি, ঠিক আছে? জেরক্স করে তারপরে হচ্ছে জেরক্সটা জমা দিবি আর অরিজিনালটা রেখে দিবি।
গেট পাস তো লাগবে।
হ্যাঁ, গেট পাস দিয়েছি।
তুমি কি তুমি যাবে না থাকবে এখানে?
আমি এখন থাকি না।
তুমি থাকবে এখানে? হ্যাঁ, তুমি থাকো, তাহলে আমি যাই। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে তোমার সঙ্গে তো যাবে তো? আমার পরে অন্যরকম পরে ফোন করেছে আমাকে।
ও একটু প্রতিবাদটা করতে গেছে, ওকে একা পেয়ে ও পুরো লক্ষ্য দিয়েছে। এবার আমরা যখন ঠেকাতে গেছি তখন হচ্ছে ও অনুষ্ঠান চলাকালীন, এইবার এত অনুষ্ঠানে এত খরচা বার্চা করে করেছে কমিটি থেকে, অনুষ্ঠান নিজে পরে মার খেয়েছে। পরে যখন থাকতে পারেনি তখন আমরা যখন একজন যে দেখেছে যখন
আর ভাইকে কারা মারধর করেছে এবং কি কারণে মারধর?
আমাদের ক্লাব থেকে একটা সরস্বতী পুজোর প্রসেশন বেরিয়েছিল, তো পুরোটা কভার করার পর যখন আমরা মানে ক্লাবের দিকে ঢুকছি তখন তালভিটা বলে একটা জায়গায়, সেখানে কিছু ছেলেরা এসে আমাদের বাজনার সাথে নাচানাচি করে। তো করার পর তারা কিছু মহিলাদের কটূক্তি ইয়ে করেন। তো আমাদের ক্লাবেরা যথারীতি বলেছেন যে তোদের থেকে তো আমরা ডাকিনি, তাহলে তোরা এখান থেকে চলে যা। তো ওখান থেকে ও চলে যাওয়ার পর আবার তারপরে এসছে গাড়ি নিয়ে, তখন বাজনার মাঝখান থেকে ওরা যাওয়ার চেষ্টা করছিল। পাশে একটা মোটর ভ্যান ছিল, তো ও বলেছে যে মোটর ভ্যানটা বেরিয়ে যাক তারপরে তুই যা। ও বলছে না, আমি তোরা বাজনা ছাড়া আগে আমরা যাবো। সেসব নিয়ে ঝামেলা হওয়াতে আমরা যখন না, ওরা আউটসাইডার ছিল, ওরা আমাদের কোনো পজিশনে ছিল না।
মানে ওরা কোনো প্রসেশনে ছিল না, এমনি এসছে? আচ্ছা,
তো আমরা যখন যথারীতি ক্লাবে আমরা ঢুকি, তো সবাই ক্লাবে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। সবাই যখন খাওয়ার এদিকে ব্যস্ত ছিল তখন ও খাবার ঘরের দিকে ছিল। ওকে তখন একা পেয়ে চারজনা মিলে দুজন ধরেছে আর দুজন মিলে মেরেছে। মেরে ওর চোখে আর বুকে এতভাবে ইনজিওর হয়েছে ও চোখ খুলে তাকাতে পর্যন্ত পারছে না।
কিসে কর্মরত তোমার ভাই?
আমার দাদা জিআরপির সিভিকের কাজ করে,
কোথাকার?
কালনা থানার।
আর এই আহ, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মেদগাছি নাথপাড়া রিফিউজি বাজারের সূর্য মন্দিরের কাছে।
কি কারণে মারধর করেছে?
ওই কটূক্তি কথার কারণে মারধর করেছে।
মানে কাদের আহ, ওরা কটূক্তি করছিল?
পাড়ার মেয়ে বউরা ছিল, তাদেরকে কটূক্তি করেছে।
কি নাম আপনার?
আমার নাম ছন্দা দে।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ, আমি এখান থেকে কালকে থেকে রয়েছি, আমরা খবরাখবর শুনছি, থানায় অভিযোগ করা হয়নি।
আপনাকে কারা মারধর করলো এবং কেন মারধর করলো?
আমরা ওই একটা সরস্বতী পুজোর ঠাকুরের বিসর্জন বেরিয়েছিলাম।
হুম।
তো সব জায়গায় আমরা মানে কালনার শেষ মাথায় আর কি থাকি সাতগাছিতে। তো আমরা হুগলি থেকে যখন ঘুরে আসি, গুপ্তিপাড়া থেকে যখন রেলগেট হয়ে ঘুরে আসছি, ওরা তখন মাঝে হঠাৎ করে চারজন চারটে ছেলে ওরা এসে নাচানাচি করে,
মানে কোথায় নাচানাচি করছে?
ওই বিসর্জনে ঢুকে যায় আর কি।
আচ্ছা।
তো আমাদের ওখানে পুরো পাড়ার মহিলারা সব ছিল, বোনেরা মহিলারা সব ছিল।
হুম। হুম।
বাজে বাজে করে কয়েকটা কমেন্ট করেছিল মানে আর কি।
মানে মহিলাদের কটূক্তি করেছিল?
হ্যাঁ, দিয়ে তো আমি বলেছিলাম ওদের চলে যেতে, এখানে আমি তো ওদের ডাকিনি, ওদের চলে যেতে, তো ওকে কেন চলে যেতে বলেছি।
হুম।
তারপরে আবার মাঝখানে এসছে যখন ক্লাবে ঢোকার আগে, তখন আমি বললাম দাঁড়া, বাজনাটা মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছিস, এরা একটা লোক তো, পরে যা তুই নিয়ে। তো তখনও খিস্তি খামারি দেয়। তারপরে আমি ক্লাবে যখন যাই তখন একটা আমাদের অনুষ্ঠান চলছিল। তো চলে যাওয়ার পরে ওরা সবাই একটু ব্যস্ত ছিল, তো আমি ঘরে একাই ছিলাম, যেখানে খাবারটা রাখা ছিল। তো সেখানে ঢুকে ওরা চারজন মিলে আমাকে মেরেছিল, দুজন হাত ধরেছিল, আমাকে শুধু চোখে আর বুকে মেরেছিল।
ওরা কি আপনার চেনা পরিচিত?
না, চেনা পরিচিত বলতে পাড়ার মধ্যেই চেনা পরিচিত।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছিল রাত্রির ওই সাড়ে দশটা নাগাদ।
থানায় অভিযোগ করেছেন?
আমি তো এখানে তো অ্যাডমিট আছি, শুনেছিলাম করেছিল।
আপনি কিসে কর্মরত আছেন?
আমি কালনা জিআরপিতে কর্মরত আছি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত দে।